নমস্কার সবাইকে। এই যে যন্ত্রমটা তোমরা দেখতে পাচ্ছ, এই যন্ত্রমের ক্যাপশনটা কি আছে? সুলেমানি বশীকরণ যন্ত্রম। অনেকেই আমাকে, আমার হিন্দু ধর্মের বন্ধুরা, আমার ইসলামিক ধর্মের বন্ধুরা আমাকে অনেকেই বলছেন যে দিদি এমন কিছু যন্ত্রম দিন যেটা সবাই ব্যবহার করতে পারবে। তো এই যে যন্ত্রমটা, এই যন্ত্রমটা উর্দু ভাষায় লেখা একটা যন্ত্রম, যেটাকে আমি বাংলাতে ট্রান্সলেট করিয়ে এই যন্ত্রমটা আমি ব্যবহার করেছি। এটা খুব সোজা একটা যন্ত্রম। এই যন্ত্রমটা তোমাদেরকে শুক্রবার দিন করতে হবে এবং শুক্রবার দিন করার পর এটা শুক্রবার দিনই তোমাদেরকে গলায় বা হাতে ধারণ করতে হবে। এটা যে কোনো পারপাসে তোমরা ব্যবহার করতে পারো। ধরে নাও তোমরা কাউকে পছন্দ করো কিন্তু তাকে বলতে পারছো না বা তার সাথে তোমরা সম্পর্কটা স্থাপন করতে পারছো না, এটা তারাও করতে পারবে। যাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে তারাও করতে পারবে, যাদের সম্পর্ক ভেঙে গেছে তারাও করতে পারবে, বা নতুন করে সম্পর্ক তৈরি করার জন্যও কিন্তু করতে পারবে, বা সম্পর্ক আছে কিন্তু সম্পর্কটাকে আরো সুন্দর করার জন্য তারাও করতে পারবে। তো সুতরাং এই যন্ত্রমটা বশীকরণ যন্ত্রম, অর্থাৎ আকর্ষণ যন্ত্রম। এই যন্ত্রমটা আকর্ষণ করার জন্য এটা একটা খুব সুন্দর সুলেমানি যন্ত্রম। তো এই যন্ত্রমটা কিভাবে করবে, তোমরা লেখাগুলো খুব ভালো মতন বুঝতে পারছো কি কি লেখা রয়েছে, এবং তোমরা দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে নেবে, নিয়ে দেখে দেখে আমি যেই রকম ভাবে লিখেছি তোমরাও ঠিক সেই রকম ভাবে দেখে দেখে লিখবে এবং এই যন্ত্রমটার নিচে তার নামটা লিখবে। তার নামটা লেখার পর এটা একদম নাম এবং সারনেম মানে পদবি সহ কিন্তু লিখবে, শুধু নামটা লিখবে না। লিখে এই যন্ত্রমটাকে খুব ভালো করে সাদা কাগজে লাল পেনের কালি দিয়ে লিখতে হবে। আমার কাছে লাল পেন ছিল না বলে আমি লাল পেনের কালি দিয়ে লিখতে পারিনি। তোমরা একটা সাদা কাগজ নেবে, সেই সাদা কাগজে শুক্রবার দিন সকালবেলা যদি 10টার আগে করতে পারো তাহলে খুব খুব ভালো হবে, কারণ শুক্রবার হচ্ছে জুম্মাবার, ওই দিন কিন্তু যে কোনো কাজ করলে সেই কাজের কিন্তু সফলতা দ্বিগুণ বেড়ে যায়। তো শুক্রবার দিন সকালবেলা এটা মহিলা বা পুরুষ সবাই করতে পারবে, আর মায়েরা তাদের সন্তানের জন্য করতে পারবে। মোটমাট এই যন্ত্রটা সবাই ব্যবহার করতে পারবে। হ্যাঁ, তবে মেয়েদের মানে মহিলাদের পিরিয়ড অবস্থায় এই যন্ত্রটা করা যাবে না। যে কোনো শুক্রবার দিন সকালবেলা 10টার মধ্যে করতে হবে কাজটা। একটা সাদা পেনের কালি নিয়ে, সাদা কাগজ নিয়ে তার মধ্যে লাল পেনের কালি দিয়ে এই যন্ত্রমটা আঁকতে হবে। এটা ওপরে যে সুলেমানি যন্ত্রম লেখা রয়েছে এটা লেখার দরকার নেই, এটা জাস্ট এরকম ভাবে একটা কাগজের মধ্যে ছক করে নেবে। ছক করে নিয়ে আমি যেরকম ভাবে লিখেছি সেরকম ভাবে লিখতে হবে এবং নিচে তার নাম লিখতে হবে, যার সাথে সম্পর্ক ঠিক করতে চাইছো, সম্পর্ক করতে চাইছো, তার নামটা লিখতে হবে। লেখার পর সেই কাগজটাকে খুব ভালো করে মুড়ে একটা তাবিজের মধ্যে ভরে সেটা শুক্রবার দিন সকালবেলায় 10টার আগে ধারণ করবে। এটা গলায় বা হাতে, যদি মেয়েরা করো, মহিলারা করে, তারা কিন্তু বাঁ হাতে বা গলায় পরবে। যদি ছেলেরা পরো তাহলে কিন্তু ডান হাতে বা গলায় পরবে। আর এটা কি করতে হবে, এটা যেহেতু সুলেমানি যন্ত্র তাই কিন্তু এটা কালো রঙের কার দিয়ে পড়বে। এটা লাল কার দিয়ে পড়লে কিন্তু কাজ নষ্ট হয়ে যাবে। এটা কালো কার দিয়ে পড়বে। আর এটা খুব ভালো মতন ভাবে যন্ত্রমটা তৈরি করার পর আমাকে অবশ্যই জানাবে তোমাদের কতটা তোমরা সফলতা পেলে, তোমরা কতটা কাজ পেলে।